শ্রী চৈতন্য মহাপ্রভুর দীক্ষাগুরু ঈশ্বরপুরী বসবাস করতেন এই হালি শহরেই। গুরুদেবের বাস্তুভিটা থেকে মাটি নিয়ে শ্রী চৈতন্য তিলক কাটতেন। তাকে অনুসরণ করে অন্যান্য চৈতন্য ভক্তরাও তাই করতেন। মাটি নিতে নিতে বড় জলাশয়ের সৃষ্টি হয়েছে, যা আজ চৈতন্য ডোবা নামে পরিচিতি লাভ করেছে। শনিবার বেলায় হালি শহরের চৈতন্য ডোবায় মহাপ্রভুর মন্দিরে দোল মহা উৎসব উপলক্ষে পুজো দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, মহাপ্রভুর কাছে আশীর্বাদ চাইলাম যাতে অসুর শক্তি নাশ করে ভোট যুদ্ধে তিনি জয়লাভ করতে পারেন।
চৈতন্যদেব এসে তার কাছ থেকে দীক্ষা নিয়েছে। এটা একটা ঐতিহাসিক এবং হচ্ছে
আমাদের গর্ব ব্যারাকপুরের যে এখানে চৈতন্যদেবের গুরু মহারাজ এখানে থাকতেন, তার থেকে উনি দীক্ষা নিয়েছেন। আমাদের ভাগ্য ভালো, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। ওনার কাছে আশীর্বাদ চাইলাম আমরা, যাতে আগামী যুদ্ধতে আমরা লড়তে পারি, জিততে পারি, অসুর শক্তিকে বিনাশ করতে পারি।
এখানে কিছু ডেভেলপমেন্টের জন্য কথা
এই যে যারা
সেটা এখন আপনার ক্যামেরা আমি বলতে পারবো।
ছিলেন, যারা আপনার সঙ্গে কথা বলেন, কি কথা বললেন মন্দিরের প্রাঙ্গণে যারা কমিটিরা?
দেখুন, অনেক কিছু কাজ আছে, সেই ব্যাপারে উনি বলেছেন, আমি আশ্বাস করেছি। আপনি তো জানেন আমি যা বলি তাই করি। আমি বলেছি এটা মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়বে, এই জন্য এখন বলবো না।
কিন্তু এত বছর ধরে কাজ হয়নি।
এটা নিয়ে আমি আলোচনা।
তৃণমূলের অফিসিয়াল পেজে কালকে একটা কার্টুন পোস্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি লাথি মারছে, তার কার্টুনের ছবিতে অমিত শাহ, নরেন্দ্র মোদী, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী।
কালকে অফিসিয়াল পেজে
এই যে কার্টুনটা,
তৃণমূলের কালচার এটাই, তৃণমূলের কালচার, রুচি সুরুচি সবই এটাই। আর এর থেকে বেশি কি আশা করতে পারি?
না না, সেখানে এটা বলা হচ্ছে যে যাদের মাটির তলার ভিত শক্ত নয় তারা নাকি বেশি উঁচুতে উঠতে পারে না, সেখানে এই পোস্টটা মানে লেখা হচ্ছে যাদের মাটির তলার মাটি শক্ত নয় তারা বেশি উপরে উঠতে পারে না।
কি কি সেটা তো সময় বলবে। উনি তো প্রধানমন্ত্রী অনেক দিন আগে হওয়ার কথা ছিল, হলেন না। এখন মুখ্যমন্ত্রী থাকবেন কি না থাকবেন এটাই নিয়ে চিন্তা।
মাথায় ব্যান্ডেজ এখনো শেষ হয়নি, মাথায় ব্যান্ডেজ এখনো খুলিনি, মাথায় ব্যান্ডেজ এখনো খুলিনি।
দাদা দাদা আপনি বললেন অসুর শক্তি কাউকে ইঙ্গিত করে বললেন, অসুর শক্তি কাউকে ইঙ্গিত করে বললেন?
অসুর শক্তি মানে অসুর হয়, এবার ইঙ্গিত কি আছে সেটা আপনি বুঝে নিন।
Thank you.